আর টাক পড়া হইলেও কি হয়েছে, ছেলে যদি সরকারি চাকরিজীবী হয়, মাইয়ে থাকুক বা না থাকুক, তিন দিন পরে চলে যায় যাক আর একজনের সাথে, তবু ওই সরকারি চাকরিজীবীটাই চাই, ওটাও দিস নাই। এখন আর বয়সের তাৎপর্য বোঝে না। ওই যে তিশা, আর ওইটার নাম কি জানু? হ্যাঁ, ফারুক মোস্তাক। ওই তিশা আর মুস্তাক, ওই সেদিনকে কবা নাকছে স্লোগান দেয় ফুলাফানে। আমি কি দেশ কেন কয় বাবা দেখেন একটু কায়দা কি। তো এখন তো আমাকে ওই যে ওইরকম যদি ছেলে একটু চাকরিজীবী হয়, ওই যে ওই যে ওই যে নাম কি মোস্তাক, এই বুড়োটা জানে না নাকি, একটু বলতে হয় না। তাই দেখেন ওই রকম পার্টির কাছে যদি মাইয়ে বিয়ে দেন, আপনাদের সাবধান করে দিচ্ছি, আপনার কন্যা সন্তানটাকে বিবাহ দিতে হলেও যদি ওই পাঁচচল্লিশ বছর ছেলের কাছে ওই চোদ্দ বছরের মাইয়েটারে বিয়ে দিয়ে অল্প বয়সে বিধবা বানাইয়েন না, চরণ ধরে করিমানা, একটু বয়সের সাথে সামঞ্জস্য করে বিয়ে দিয়েন। বৃষ্টি আইছে, ও মিষ্টি আইছে, রাধে রাধে। যাক, এই আপনাকে ভয় নাই, আইছে তা একটু শোনেন, একটু বইলে নেই। তা এইবার দেখেন ওই কালা হরিণ কাটবে দশটা পনেরোটা, আবার ওই যে এই এই আনবে, মানে কি জানো, হ্যাঁ মুকন্দ, আজকাল কোন গ্রুপেতে বলে মুকন্দ। এই মায়েরা শোনো ভালো করে, তোমাকে দলের কথা বলতেছি, শোনো একটু। তা যখন ওইগুলো নিয়ে আসলো, সারা রাত বিয়ে পড়াইয়ে ব্রাহ্মণ বেটারে খাটাইয়ে, এই আসতে ব্রাহ্মণ লোকটারে সারাদিন খাটা সারা রাত খাটাইয়ে যাবার সময় বলে, কর্তা কি আমি কন্যাদায়গ্রস্ত, যা দিছি তাই নেন, এক হাজার টাকা দেয়। ব্রাহ্মণ তোর এদিক ওদিক তাকায়, এখন কি করবে, ও বেটাও তো বিপদে পড়ছে। বাবা গৌরহরি বলে, এই যে পালের হাড়ি ঘোষের মিষ্টি দুটো আইছে গৌরাঙ্গের বাড়ি, এইবার নিচে রাখা হোক, তারপরে দেব কোপ আসতে। এই আমার মায়ের আনবে শাড়ি, যাবো তাগো বাড়ি। যাক এইবার পরে বলি, এই আস্তে আস্তে এইবার আনছে সাদের বাতাসা, তোর লাগি মোর কীর্তনে আসা,
সাধের বাতাসা তোর লাগি মোর কীর্তনে আসা,
তোর লাগি মোর সাদের বাতাসা, হে সাদের বাতাস, তোর লাগি মোর কীর্তনে আসা।
সাধের বাতাসা তোর লাগি মোর কীর্তনে আসা,
ও সে কসম গুজো, ও সে কাসুম গুজো পিঠখানি তোর, ও সে কাসুম গুজো, হ্যাঁ রে কাসুম গুজো পিঠখানি তোর, খেতে বড় আশা।
তাদের বাতাসা
তোর লাগি মোর কীর্তনে আসা, সাধের বাতাসা তোর লাগি মোর কীর্তনে আসা।
রাধে রাধে, আস্তে, এ দাঁড়ান, এ চিল্লা চিল্লি বাবা একটু পরে, আগে জমাইনি তারপরে দাঁড়ান। ওই কটা দিয়ে লোভ দিলাম যে আরো আছে। আরে এত ভাইবেন না, আছে আছে, প্যাস আছে, হ্যাঁ প্যাস আছে, ভয় নেই। তাই এবার শুনুন, যে জন্য কথাটা বলছিলাম আর কি, শুনবেন না? তা আচ্ছা বলুন তো, একটা কালা হরিণের টাকা ব্রাহ্মণরা দিলে খুশি হয়ে যায় না? হয় না? তো এতগুলো হত্যা করছেন কিন্তু ব্রাহ্মণের বেলায় জোটে না, আছে না? দুর্গা পূজা করবেন, এই বাবা আস্তে আস্তে আস্তে, এই বাবা একটু পরে দেন, আর ক্যামেরার উপর কেউ ফিককে দিয়েন না, তাহলে কিন্তু হরি বল, তাহলে আমার বিপদে ফেলাইয়েন না, তাহলে ওকে জরিমানা আমার দিতে হবে। আরে বসেন, আর কোথায় যাবেন? এইবার আজকে যাবার দেবো এত তাড়াতাড়ি ভাবছেন নাকি সুদে আসলে উঠোই ছাড়বো না? তা এইবার গতকালকে ধাক্কা আজকে উঠোই দিচ্ছি। তা এইবার শুনুন, আগামী দিন এমনিতে তো পারণের দিন, ঘুমানো যাবে না, তা ভালো করে শুনুন। দুর্গা পূজা করে, এই আমার এই অ্যাডভার্টাইজটা সব জায়গায় শুনবেন প্রায় সময়। এই দুর্গা পূজা করলে পরে নিজের বউর জন্য আনে বারো হাজার টাকা দামের শাড়ি, আনে না বাবা? কয় হাজার? আচ্ছা, মা কালী মা দুর্গার জন্য আনে কি জানেন কত? এই পিছনে যে বাচ্চারা ওইগুলো রেখে থামাতে হবে। মা দুর্গার জন্য তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, তাই না? দুই একজন আনে পাঁচশো ছয়শো টাকা দামের। তো এখন আপনাদের কাছে আমার বিবেচনা, যারা বউরে বারো হাজার টাকা দামের শাড়ি দেয় আর মা দুর্গা হচ্ছে জগৎজননী, তার জন্য সাড়ে তিনশো। তাই এখন ওই লোকটা যদি প্রণাম করতে যায়, স্ত্রী নিয়ে গেছে, আমার মতো যদি বজ্জাত এটা বসা থাকে, তাই তো আমি ডাইরেক্ট কব, বাবা কি তুই মারে প্রণাম না করে তোর বউডারে প্রণাম কর, কারণ তুই তো মারছে বউরে বেশি ভালোবাসিস।
ঠিক ঠিক।
জগৎজননী মা, তারে দেশ সাড়ে তিনশো টাকা দামের ধুতি, কয় গুসাই আপনি বলেন কত ব্রাহ্মণই নিয়ে যাবে। ওর কত বড় রুচিবোধ, ব্রাহ্মণ পুজো করবে তারপরে সে নেবে, তাই না? পুজোর আগেও ব্রাহ্মণরে দান করে দেয়, মারে দেয় না। আর এই পুজোর জন্য এখন বলে আলাদা কোম্পানি খুলছে, মানে ওই যাতে পুজোই লাগে। হ্যাঁ, ওই ধুতিও তাই দেয়। আমি তো আবার এই ব্যাপার আসার পাই মাঝে মাঝে, তাই এমন জিনিস দেয় দুই চার জায়গাতে ভাবি যে ওই সভাপতিরে পড়াই দিয়ে যাই, মানে উলঙ্গ বাহার ধুতি। উলঙ্গ বাহার ধুতি বোঝেন তো, দেশে ধুতি কিন্তু চব্বিশ পাল্লাতে পড়লেও সব দেখা যায়। তাই চরণ ধরে করি মানা, যদি কেউ দান করেন তাই উলঙ্গ বাহার কাপড় কেউ দান করিয়েন না।
তাই এই কোম্পানিটাকে বয়কট করুন, এইটা চরণ ধরে করি মানা, আর দীর্ঘায়ু করব না। মহাপ্রভু এসে গেল, আমাদেরও জীবন ধন্য হলো, কলিহত জীবের ধন্য হলো, তাই না? মহাপ্রভু পৃথিবীতে আসলো, আমাদের কি হলো?
হ্যাঁ, উঠে, আপনারা কেউ উঠবেন না, বসেন, কেউ উঠবেন না।
আগেই উঠবে না, আমি যে সময় বলবো তখন। কালকে যে বললাম আজকে সবচেয়ে দান করার দিন, আজকের দিনটা কি দিন? মহাপ্রভু যেদিন আসে সেদিন প্রাণ খুলে দান করতে হয়। দান এক প্রকারের নয়, খালি অর্থ দান করলেই দান হয় না। কলিযুগের দান হচ্ছে অন্নদান আর বস্ত্রদান শ্রেষ্ঠ দান, তাহার চেয়ে অধিক দান হচ্ছে কৃষ্ণ নাম দান। তাহার চেয়ে অধিক কি? কৃষ্ণ নাম। যার কাছে যেমন আছে সে তেমন দেবেন, আর যদি না দেবার পারেন খালি কৃষ্ণ বলে বাহু তুলে নাচবেন। আর পকেটে টাকা থাকলে ঠকাবেন না। কি পারবেন না? কি কি প্রশ্ন আছে দেন। এখানে বলছে প্রভুজি আমি কিন্তু প্রভু নয়, এই প্রভু টরভু আমারে বলবেন না, আমার কুকুর হওয়ার যোগ্যতা নাই আমার এবার প্রভু বলে। একাদশী দুই দিন উল্লেখ থাকলে আমরা কোন দিনটি পালন করব? একটা ভেজাল আছে এর মধ্যে। আমি বললেও তো আপনারা মানবেন না, কারণ আপনারা তো এক লাইন বেশি বোঝেন, কারণ আপনাকে ব্রেন তো আবার কিছু কিছু ওয়াশ করে দিয়েছে। এই ওয়াশকারী কিছু লোক আছে, কি করে? এক গ্রুপ কয়, এই তোর বাবা মারা গেছে, তুই এই আগের দিন না করলে তোর বাবার আত্মায় শান্তি পাবে না। কারণ ও গীতাই মানে না। গীতাই বললেন যে মানুষ মৃত্যুর পরে আবার জন্ম লয়, তাহলে যদি আমার বাবা জন্ম নিয়ে যায় তাহলে তো আমার আগের দিনে করার দরকার না ওই একাদশীটা। এখানে সিদ্ধান্ত মোতাবেকে তিনটা একাদশীর নিয়ম আছে, তিন প্রকার। একটা হচ্ছে স্মার্ত মত, একটা হচ্ছে গোস্বামী মত, আর একটা হচ্ছে নিম্বার্ক মত। তো নিম্বার্ক মতে যারা দীক্ষিত তারা তাদের গুরু পরম্পরাই মানা উচিত, নাকি বাবা? আর আমরা যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করিয়াছি তাহারা গোস্বামী মত অনুকরণ করিতে হইবে। গোস্বামী মত কেন অনুকরণ করিব? এই আমাদের গীতার মধ্যে একটা অন্ধ ব্যক্তি আছে, ওনার নাম কি? তোমার কাছে শুনতে চাইছি নাকি? সামনের দিক কইছি, নাম কি? ধৃত, বোঝেন তো? ধৃত, ধ্রুত আর ধৃত একটু তাৎপর্য আছে না? হ্যাঁ, অতীব চালাক ব্যক্তি, তারপরে সে অন্ধ, তার নাম ছিল ধৃতরাষ্ট্র। এই ধৃতরাষ্ট্র মৈত্রীয় মুনির কাছে একদিন জিজ্ঞাসা করলেন, এই মা কথা বলবে না, পুটুর পাটুর কোনটা যেন করে, ক্যাসেট বাজান বন্ধ এখন।
ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন মৈত্রী মুনির কাছে, আয় মুনি, এই মৈত্রী মুনির কাছে বলছে, মুনিবর আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা, ভালো করে শুনবেন যারা প্রশ্ন করেছেন, একের মধ্যে সব প্রশ্নের উত্তর হয়ে যাবে। বলছেন আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা। বলছে কি? বলছে আমার এই শতপুত্র মরল কেন? আমি তো জন্মান্ধ, আমার তো কোনো পাপ ছিল না, আমার তো কোনো পাপ নেই, আমি জন্মান্ধ, আমি পৃথিবীর আলো বাতাসই দেখিনি, তাহলে আমি কখনো পাপ করলাম? বলছে রাজন, আপনার স্ত্রী শত পতঙ্গের মস্তক ছিঁড়ে মালা গেঁথে পড়েছিল, শত পতঙ্গের ডিমটাকে পাড়িয়ে নষ্ট করেছিল, আরো আরো অন্যান্য অভিশাপ আছে, একত্রিত হয়ে তার একশোটি শতপুত্র। বলছে মুনিবর কথাটা বলছেন ভেবে বলছেন তো? বলছে হ্যাঁ। বলছে আচ্ছা, একটা নারী কি একটা সন্তান জন্ম দিতে পারে? পারে মা? যদি তাই পারতো তাহলে অবিবাহিত কালেই তো বাচ্চা হয়ে যেত। আবার ওটা বলবো না, ও হয় ওদিকে আর যাবো না, আমার মুখ ভালো না, শেষে আবার কোনটা তুই কোনটা বলবো, আপনারা কষ্ট পাবেন, ওদিকে আর যাবো না, তাই শুনেন। বলছে যে তাহলে একার দ্বারা যদি সন্তান না হয়, আমার স্ত্রীর পাপে তার পুত্র মারা যাবে, কিন্তু এই একশো পুত্রের ভাগ তো আমারও থাকবে, তো পঞ্চাশটা মারা যেত আর পঞ্চাশটা থাকলো না কার কথায়? কি যুক্তি কি অনির্য নাকি? বৈধ যুক্তি না অবৈধ বাবা? এইবার মণিবর তো বিপদে পড়ে গেছে। আসলে কি বিপদে পড়ছে? না, মণিবর জানে কিন্তু বলছে না, কারণ রাজা কষ্ট পাবে তাই। বলছে মণিবর বলছে রাজন আপনাকে বলতেই হবে। বলছে হ্যাঁ। বলছে আপনারও পাপ আছে। বলছে কি? বলছে এ জন্মে নয়, আগের জন্মে আপনি দশমী বিদ্যা একাদশী করিয়াছিলেন, যারা দশমী বিদ্যা একাদশী করিবে তাহাদের এ জন্মে না হয় পরজন্মে পুত্র শোক পাইতে হইবে। কথাটা কি বুঝতে পারছি? দশমী বিদ্যা একাদশী করলে এ জন্মে না হলেও পরজন্মে কি কি কথাটা বুঝতে বুঝতে পারছি কিনা? এজন্য আমাদের হরিভক্তি বিলাস সিদ্ধান্ত মোতাবেকে গোপাল ভট্ট গোস্বামী এবং সনাতন গোস্বামী সিদ্ধান্ত যুক্ত করলেন যে দশমী বিদ্যা একাদশী পরিত্যাজ্য করে দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত করিতে হইবে। এজন্য অনেকে, যেমন গত একাদশীটা বুধবারে ছিল, একাদশী ঠিকই শুদ্ধ একাদশী ছিল, ওটা ওটা একাদশী ছিল, কিন্তু বৃহস্পতিবারেও করতে হয়েছে। কেন? শাস্ত্রে লিখেছে যদি শুদ্ধ একাদশী থাকার পরেও পরের দিন যদি মহাদ্বাদশী উদয় হয় তাহলে একাদশী পরিত্যাগ করিয়ে মহাদ্বাদশী ব্রত করিবে।
কি শাস্ত্রে এটা নিহিত করলেন। এখন আমরা এটা বললেও প্রকৃত ব্রাহ্মণ যারা তাদের আমি প্রণাম করি, কারণ ব্রাহ্মণকে অসম্মান করার আমার বাবারও ক্ষমতা নেই। কিন্তু আমার কথাবার্তার মধ্য দিয়া অনেক ব্রাহ্মণরা ভাবে যে আমাকেই বুঝি বকে, কিন্তু না বাবা, যে ব্রাহ্মণ তারে আমি দণ্ডবোধ করি, তাকে কখনোই আমি ক্ষুণ্ণ করতে চাই না। কিন্তু যারা ব্যবসায় বাউন হইছে ওইগুলোকে ছাড়া যাবে না। বাউন আর ব্রাহ্মণ কিন্তু আলাদা। ওরা আবার মানুষরে একাদশীর দিন শ্রাদ্ধ পড়লে তাও করায়, কারণ ওর পুঁজি ওই দিনকে না খাইলে একদিন পরে যদি হয় তাহলে খোলা তাইতে যাবে তো। এই জন্য মানুষরে একাদশীর দিন অনেকরে শ্রাদ্ধ করায়, এইটা করা যাবে না। এটা কিন্তু ভালো করে বুঝবেন। আর আমি আজকে অন্যদিকে আর যাব না, প্রশ্ন একটা করছেন একটাই, অন্য অন্য জায়গায় ওই দশটা বিশটা প্রশ্নের উপরই শুধু আলোচনা করে চলে আসি। আজকে তবু আপনাদের এখানে ভক্ত ভালো আলোচনা করলো, আলোচনা শ্রবণও করলো, কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় খালি শুধু প্রশ্ন জানতে চায়, শুধু জানতে চায়। দেখবেন আমার এপিসোডগুলো পঞ্চাশটা সারা বাংলাদেশের মধ্যে এই দুরাচারকেই শুধু প্রশ্ন করে। আর একটা কথা বলি, আপনাদের এইখানে অনেকের গলায় মালা দেখলাম না, তুলসীর মালা, এই মালাটা একটু নিয়ে শিখেন। আরে সাধারণ একটা জ্ঞান থাকতে হবে। আগে কুকুর মারতো না গ্রামে, ইঞ্জেকশন দিত না, মারিয়ে ফেলতো না। তো যে কুকুরটার গলায় বেল থাকতো তারে মারতো, কেন মারতো না? ওটার মালিক আছে নাকি বাবা? এইখানে অনেক শিক্ষক আছে, আছেন না? আচ্ছা, আপনাদের স্কুলের প্রত্যেকটা